ইংরেজি ভাষা শিখে নিজের ক্যারিয়ারকে বুস্ট করতে চান? তাহলে চলে আসুন English Fantasy তে। স্টুডেন্ট থেকে শুরু করে চাকরিজীবী সকল বয়সের এবং সকল পেশার ফিমেল শিক্ষার্থীদের জন্য English Fantasy দিচ্ছে ডে কেয়ার ফ্যাসিলিটি। এখানে ইংরেজি ভাষা শেখার জন্য ফিমেল শিক্ষার্থীদের সকল সুবিধা ও অসুবিধার কথা মাথায় রেখে গড়ে তোলা হয়েছে একটি perfect, comfortable and safe environment, যেখানে আপনি নিশ্চিন্তে দিনে দশ ঘন্টা ক্লাস, ব্রেকফাস্ট, লাঞ্চ ও অভিজ্ঞ শিক্ষকদের গাইডেন্সে ইংরেজি শিখতে পারবেন। We have courses like basic to advance spoken English, I E L T S, basic plus I E L T S, advanced reading and writing, one to one private care, residential care and ফিমেলদের জন্য স্পেশালি ডে কেয়ার ফ্যাসিলিটিস। ইংরেজি ভাষা শিখে আপনার ক্যারিয়ার ও শিক্ষা জীবনে সাকসেসফুল হতে চাইলে English Fantasy হবে আপনার বেস্ট কম্পানিয়ন। তাহলে আর দেরি কিসের? দেরি না করে এক্ষুনি চলে আসুন English Fantasy তে। বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে কল করুন। Thank you.